হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রেসিপি বানাবো। সবাই রান্না করে, আমিও করতেছি তাই। প্রথমে আমি কড়াইটাকে চুলায় দেব, তারপর তেল দেব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ দেব। হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন একটু পানি দিয়ে দেব। পানিটা দেওয়া হলে একটু নেড়ে চেড়ে নেব। এই ভালো করে নেড়ে চেড়ে এখন মাছটাকে ঢেলে দেব। মাছটাকে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে কষানো হয়ে গেলে আমি আলু আর ডান্ডিগুলোকে আগে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে ডান্ডিটা আগে সিদ্ধ হয়। ভালো করে কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন পানি দিয়ে একটু নেড়ে চেড়ে রাখবো কতক্ষণ, যাতে সিদ্ধ হয় আলু ডান্ডিগুলি। সিদ্ধ হয়ে আসলে এখন আমি শাকগুলি দিয়ে দেব আস্তে আস্তে। শাকগুলি দেওয়া হলে আবার ঢেকে দেব। তরকারিটা সিদ্ধ হয়ে আসছে এখন। এখন আমি জিরা ফাঁকিটা আগেই করে রেখেছি।
কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা সেদ্ধ হয়ে আসলে আমি জিরা ফাঁকিটা আগেই করে রেখেছি।